Hello.
Viewers, বডির মাপ অনুযায়ী আগে ভাগে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়ের উপরে নকশার কাজ করা হয়েছে। ভিউয়ার্স, এই নকশার কাজটি আমি নিজেই হাতের সাহায্যে করেছি। আপনারাও ইচ্ছে করলে এরকম ডিজাইনের কাজ এক নিমিষেই করতে পারবেন। তো বন্ধুরা, এখন ভিডিওর মূল পর্বতে চলে যাব। তার আগে সকল ভিউয়ার্সদের বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওটাকে স্কিপ না করে, মানে না টেনে দেখার চেষ্টা করুন। খুব অসাধারণ একটি কাজ যা আপনারা দীর্ঘদিন খুঁজেছিলেন। ভিউয়ার্স, সর্বপ্রথমে পুটের জন্য দাগ টেনে নিতে হবে। এরপর আরেকটা হাফ ইঞ্চি নিচে দাগ টানতে হবে। বন্ধুরা, পুটের দুই দাগের দ্বিতীয় দাগের নিচ থেকে হাতের মোহরের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে ছোট্ট একটি মার্ক বসাবো এবং পুট বারো, বারোর হাফ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে মার্ক লাগাবো, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং গলা পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চিতে আরেকটি মার্ক লাগাবো। বডি সাড়ে আঠারো ইঞ্চি, সাড়ে আঠারো ইঞ্চির হাফ সোয়া নয় ইঞ্চি মার্ক লাগাবো। মোহরের নিচ থেকে ফাড়া সাড়ে তেরো ইঞ্চিতে একটি মার্ক লাগাবো। সাড়ে তেরো ইঞ্চির দুই ভাগের এক ভাগ এক ভাগ করে আরেকটি মার্ক লাগাবো। পেট সাড়ে ষোলোর হাফ সোয়া আট ইঞ্চি, সোয়া আট ইঞ্চিতে আরেকটি মার্ক লাগাবো এবং হিপ সাড়ে আঠারো ইঞ্চি, সাড়ে আঠারো ইঞ্চির হাফ সোয়া নয় ইঞ্চি। ভিউয়ার্স, মার্কের উপরে দাগ টেনে নেব। বডির সাইড দিয়ে একটু বেশি কাপড় থাকলে কোনো অসুবিধে নেই, কারণ অনেক সময় দেখা যায় বডি টাইট হয়ে গেছে, তার জন্য বাড়তি কাপড় রেখে নিতে পারে। বডি টাইট হয়ে গেলে লুজ করার উপায় থাকে। বডির মোহরিতে খুব সুন্দরভাবে মার্কের সাহায্যে রাউন্ড করে নেব, যাতে বডির মোহরি কাটিং করতে কোনো প্রকার অসুবিধে না হয়। বডিটাকে একটু উপরে তুলে নেব।
ভিউয়ার্স, সেলাইয়ের জন্য অ্যালাউন্স রেখে দুইটা দাগ টেনে নেব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একচল্লিশ ইঞ্চি ঝুল, কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ঝুলের কামিজ হবে। বাকি তিন ইঞ্চির মধ্যে পাইপিং হবে এবং কামিজের ঘের চব্বিশ ইঞ্চি, হাফ বারো ইঞ্চি। হিপের মার্কেট থেকে এবং কামিজের ঘেরে যে মার্কটি করেছি এই দুই মার্কের সোজাসুজি দাগ টেনে নেব। ভিউয়ার্স, আমার সুবিধার কারণে বডির এক সাইড মানে বডির পিছন সাইড কাটিং করে নেব, কারণ বডিতে হালকা কিছু হাতের কাজ করা হয়েছে, তার জন্য পিছনের ব্যাক সাইড কাটিং করে নেব। এখন সামনে পাটের উপরে পেছনের পাটটি সমানভাবে বিছিয়ে নেব, তারপর সামনের পাটটি কাটিং করব। ভিউয়ার্স, কামিজের বডি কাটিং করার পর সামনের যে পাটটা আছে পুটের উপর থেকে এবং পেটের সাইড থেকে বুক পর্যন্ত অ্যাঙ্গেল সিস্টেমে মার্ক করে নেব।
ওয়াও, অনেক সুন্দর কামিজ কাটিং। দাদা, আমাকেও শেখান না।
ওরে আমার মিষ্টি আপু, আপনাদের জন্যই তো আমার এই ভিডিও যেন দেখে খুব সহজে কাজ শিখতে পারেন এবং এরকম কামিজ কাটিং করতে পারেন। ভিউয়ার্স, হাফ বডি কাটিং করে নিয়েছি, কারণ আলাদা রঙের কাপড়ে হাফ বডি কাটিং করে নেব। এই যে আপনাদের সামনে, ওয়াও, কাটিং করতেই এত সুন্দর, আরো সুন্দর হবে কামিজটি সেলাই করার পরে। কামিজটি সেলাই করা যদি দেখতে চান তাহলে পরের ভিডিওতে চলে যান। বলছি বলেই আগেই যাবেন না, ভিডিওটা শেষ করে যাবেন। একটা দাগ টানার পর আরেকটা দাগ, হাফ ইঞ্চির মধ্যে টেনে নেব এবং আপনারা দেখতে পাচ্ছেন দুটি দাগ টেনে নেওয়া হয়েছে চার ইঞ্চি ছেড়ে নিচ থেকে প্রথম দাগে থেকে চার ইঞ্চির মধ্যে একটি মার্ক, তারপর হাতের লম্বা তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চিতে ছোট্ট একটা মার্ক করব এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নেব। বডিতে মার্ক করার সময় আপনাদের সাড়ে ছয় ইঞ্চি দেখিয়েছিলাম এবং হাতের মোহরিতে সাত ইঞ্চি, কারণ সাত ইঞ্চিতে মোহরিটি সুন্দরভাবে মিলে যাবে। বন্ধুরা, আপনাদের হাতের মোহরি এবং বডির মোহরি যত ইঞ্চি দরকার সমান রাখতে আপনাদের প্রয়োজনে রাখতে পারেন। হাতের মুখ সাড়ে তিন ইঞ্চি, সামনে থেকে পিছনে চার ইঞ্চি একটি মার্ক লুজ এবং ফিটিংয়ের জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নেব। তারপর দুই মার্কের সোজা লম্বা দাগ টেনে নেব। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে দেখতে কাটিংয়ের শেষ মুহূর্তে প্রায় চলে এসেছি। ভিডিওর শেষ মুহূর্তে বলতে চাই, আমার এই ভিডিওগুলো আপনাদেরই উদ্দেশ্যে করে থাকি, আপনারা যাতে সহজ কাজটা খুব সহজেই করে নিতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হ্যাঁ, সবার আগে আমার এই ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য নোটিফিকেশন করে রাখতে ভুলবেন না কিন্তু। ভিউয়ার্স, আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। এবং নিজের যত্ন নেবেন, খেয়াল রাখবেন, ভালো থাকবেন। নমস্কার।